আসসালামু আলাইকুম, আমি নাজিম কাজী, পড়াশোনা করছি ইউনানি অ্যান্ড হোমিও মেডিকেলে। আপনারা অনেকে জানতে চেয়েছেন আমার মুখে মেস্তা বা কালো কালো ছোপ দাগ হয়েছে, অল্প বয়সে ত্বকটা ঝুলে গেছে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা হারিয়ে ফেলেছি, ইতিমধ্যে অনেক তেল জেল ক্রিম ইত্যাদি ব্যবহার করেছি, কোনো রকমের সমাধান পাচ্ছি না। সে সকল ব্যক্তিদের জন্য একটি প্রাকৃতিক উপাদান নিয়ে আলোচনা করব এবং বিশেষ করে সংক্ষিপ্তভাবে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব যাদের মেস্তা রয়েছে বা মেস্তা হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। মেস্তা, মন খারাপের এই মেস্তা নিয়ে আমরা অনেকেই ভুক্তভোগী, ইতিমধ্যে অনেক কিছু ব্যবহার করেছি। যাদের মুখে মেস্তা রয়েছে তাদের সাথে কথা বললে বোঝা যায় যে তারা কত কিছুই না ব্যবহার করেছে, ঠিক মতন খাবার গ্রহণ করে না মেস্তার সমাধানের চিন্তায়। সে সকল ব্যক্তিদের জন্য বলতে চাই, হতাশা হওয়ার কিছু নেই। অতিরিক্ত হতাশা হলে মেস্তা দিন দিন বেড়েই চলে, কারণ মেস্তা বাড়ার অন্যতম কারণ হচ্ছে টেনশন। অতিরিক্ত টেনশন করলে শরীরে মেলানিন মেলানিন তৈরি হয়, এই মেলানিন তৈরি হলে মুখে মেস্তাটা দিন দিন বেড়েই চলতে পারে। পাশাপাশি জেনেটিক কারণ বা বংশগত কারণে কিন্তু মেস্তা হয়ে থাকে। অনেকে বিভিন্ন রকমের প্রসাধনী, সুন্দর আছে চেহারা, এখনও অনেকের মেস্তা হয়নি, কিন্তু ভুলবশত এই ভিডিওটা ক্লিক করে ফেলছেন, তাদের পরামর্শ দিতে চাই। বা আপনি ভিডিও দেখছেন, আপনার আশেপাশে বন্ধু বান্ধবীদের বা পরিবারের অন্য সদস্যদের বলবেন যে বিভিন্ন কসমেটিক প্রসাধনী বা দাগ দূর করা বা মুখ ফর্সা করা যে ক্রিমগুলো রয়েছে, এইগুলো ব্যবহারের কারণে এর একটা সাইড ইফেক্ট অনুসারে মেস্তা কিন্তু আজব কালক দেখা দিতে পারে। অবশ্যই এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। অতিরিক্ত পরিমাণে হরমোন ইমব্যালেন্স থাকলে শরীরে, আর সেটা দীর্ঘদিন থাকলে অনেকে সেটা সাধারণত অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চা প্রসবের পরে, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় পিল ওষুধ খেয়ে থাকেন দীর্ঘদিন বাচ্চা কনসেপ্ট যাতে না করে, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এই ধরনের সমস্যার কারণে, থাইরয়েড হরমোনের সমস্যার কারণে বা শরীরে অন্যান্য কিছু শারীরিক রোগের কারণে, স্কিনের রোগের কারণে কিন্তু মেস্তা দেখা দিতে পারে। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। সরাসরি মেস্তার ট্রিটমেন্ট পাওয়া একটু কষ্টকর, তবে যে কারণে মেস্তা হয়েছে তার ট্রিটমেন্ট নিলে অনেক গুণে কমতে পারে। প্রাকৃতিক উপাদান যদি আপনার মুখে শ্যুট করে যায়, মেস্তা সম্পর্কে এমন কোনো উপাদান জেনেছেন যেটা মেস্তা কমে, সেটা যদি আপনার মুখে শ্যুট করে যায়, ওইটা চুপচাপ দীর্ঘদিন ব্যবহার করে যান, তাতে ক্ষতি হবে না, ফলাফল পেয়ে যাবেন। সাধারণত মেস্তার চিকিৎসা খুবই কষ্টদায়ক, লেজার ট্রিটমেন্টের ব্যাপার থাকে, কিন্তু এরপরে যে ত্বকের পরিচর্যার একটা বিষয় থাকে সেটা অনেকে পর্যাপ্ত পরিমাণে করতে পারে না বলে এর পরবর্তীতে আরও বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। আমি আপনাদের বলতে চাই, আপনারা অ্যালোভেরা নেবেন বা ঘৃতকুমারী নেবেন, প্রাকৃতিকটাই নিতে হবে। ওই ওইটা নিয়েও আপনারা দোকানে দৌড়ে গেলে হবে না। আপনারা অ্যালোভেরা একদমই সহজ, প্রাকৃতিকটা কেন পারবেন না? শুধুমাত্র আপনার বিভিন্ন ব্র্যান্ড ব্যবহার করতে হবে কেন? আপনারা ছাদ বাগানে, উঠানে বা বেলকনিতে বা আপনারা যে কোনো জায়গায় কিন্তু ফুলের টপেই অ্যালোভেরার চাষ করা যায় সহজেই। এছাড়া আপনি গ্রাম অঞ্চল, শহর অঞ্চল যেখানেই থাকেন সেখানে কিন্তু সহজেই ম্যানেজ করতে পারবেন। এখন ম্যানেজ করা সম্ভব। আপনারা অ্যালোভেরা অল্প একটু অ্যালোভেরা উপর থেকে সবুজ খোসা অংশ ছাড়িয়ে আপনার ভিতরে জেল অংশটা মুখে ঘষবেন, পাঁচ দশ মিনিট ঘষতে থাকবেন। শুধুমাত্র যে যেখানে মেস্তা আছে সেখানে না, সম্পূর্ণ মুখে। যদি আপনার মনে হয় যে এটা আপনার মুখে শ্যুট করে গেছে, ভালো ফলাফল চলে আসতেছে সাত দিন দশ দিন ব্যবহার করে বা অ্যালার্জিজনিত সমস্যা না হচ্ছে, তারা এটা সারা রাতও রেখে দিতে পারেন। আর এটা কন্টিনিউ ব্যবহার করে যান। মিনিমাম তো একটা মাস করবেন, কারণ একটা একটা মাস না করলে আপনি এই ক্রিম না যে তিন দিন পরে দেখবেন মুখ ফর্সা ফর্সা লাগতেছে। এটা আপনার মিনিমাম একটা মাস করেন, এরপরে দীর্ঘদিন করে যান। আর যাদের এই অ্যালোভেরা শ্যুট না করবে বা ব্যবহার করতে না পারবেন, তাদের জন্য আমি খুবই দ্রুত অন্য কোনো ভিডিওতে মেছতা দূর করার অন্যান্য যে ফেস প্যাক রয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।